শীতে কাঁপছে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ। তীব্র এই শীতে সমাজের নিম্ন আয়ের মানুষকে একটু উষ্ণতা দিতে ঝিনাইদহে ৫ শতাধিক কম্বল বিতরণ করা হয়েছে। রোববার বিকেলে ঝিনাইদহ ক্যাডেট কলেজ প্রাঙ্গণে এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশন জেসকা এ কম্বল বিতরণের আয়োজন করেন। কম্বল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সংগঠনের সাধারণ সম্পাদক গালিব মোহাম্মদ। সে সময় কলেজের অধ্যাপক Colonel SM Rakib Ibne Rezwan, adjudant Major Sarfaraz Newaz, জেসকার সহসভাপতি ডাক্তার আবুল বাশার আল মেহরাব, সাংস্কৃতিক সম্পাদক ডাক্তার বাপ্পা, সদস্য নাহিদুর রহমান, আশরাফ পারভেজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় শহরের বিভিন্ন এলাকার ৫ শতাধিক অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। শীতে কম্বল পেয়ে খুশি হতদরিদ্র মানুষগুলো।
এবার আফজাল ভাই, আফজাল ভাই আসেন। আফজাল ভাই। এবার ফজলুর রহমান, আবুল হোসেন, আবুল হোসেন মালি। আব্দুল হাকিম।